সেই অনেক অনেক দিন আগের কথা, একটি জঙ্গলে বাস করত একটি টুনি। তার দুটি ছানা ছিল। টুনি তার দুই ছানাকে নিয়ে খুব সুখেই দিন যাপন করছিল। কিন্তু একদিন টুনির বাসার ওপর নজর পড়ল এক পাজি শেয়ালের।
আরে বা, এ দেখি টুনির বাসায় দুটো ছানা আছে। যাই, টুনিকে বোকা বানানোর চেষ্টা করি। উফ, কি যে নাদুস নুদুস ছানা, আমাকে আর যেমন করেই হোক এটা খেতেই হবে। টুনটুনি পাখির মাংস যে কত নরম আর সুস্বাদু হয় তা কেবল যে খায় সেই জানে। আমাকে যেভাবেই হোক ওই ছানা দুটি খেতেই হবে।
এই বলে শিয়াল ঝোপ থেকে বেরিয়ে টুনির বাসার নিচে গেল আর টুনিকে বলতে লাগলো,
এই বেটা টুনি, তোর ছানা দুটিকে নিচে ফেলে দে, তা না হলে আমি যদি গাছে উঠি তাহলে তোর ছানাদের সাথে সাথে আমি তোকেও গিলে খেয়ে ফেলবো।
কেন, তুমি বানর নাকি সাপ যে গাছে উঠবে? তুমি তো একটা শেয়াল, তুমি কিভাবে গাছে উঠবে? আমাকে তুমি বোকা পেয়েছো নাকি যে তোমার ভয়ে আমার ছানাগুলোকে নিচে ফেলে দেব? তোমার যদি ক্ষমতা থাকে তাহলে তুমি ওপরে এসো, ওপরে এসে আমার ছানা দুটোকে খেয়ে যাও।
এখনো সময় আছে, তোকে ভালোই ভালোই বলছি, তোর ছানাদের নিচে ফেলে দে, তা না হলে সত্যি সত্যি আমি কিন্তু তোর বাসার উপরে উঠে যাব। তখন কিন্তু না আমি তোর ছানাদের সাথে সাথে তোকেও খেয়ে ফেলবো।
বললাম তো, যদি তুমি পারো তাহলে আমার বাসায় চলে এসো। তুমি গাছের ওপরে এসে কেমন করে আমার ছানা খাও তাই দেখব।
না না, ভেবেছিলাম টুনিকে বোকা বানিয়ে ওর কচি ছানাদের খাবো, কিন্তু দেখছি বেটা অনেক চালাক। টুনির গাছটা দেখছি অনেক চিকন, এই গাছটা যদি আমি ঝাঁকাতে শুরু করি তাহলে তো বাচ্চাগুলো উপর থেকে নিচেই পড়বে, আর আমি তখন ওই বাচ্চাগুলোকে খেতে পারবো।
এই বলে পাজি শিয়ালটি টুনির গাছটিকে ঝাঁকাতে শুরু করলো। জোরে জোরে ঝাঁকুনির ফলে টুনির বাসা থেকে তার বাচ্চা দুটো নিচে পড়ে যায় আর ধূর্ত শেয়াল বাচ্চা দুটিকে খেয়ে ফেলে।
দেখলি তো টুনি, তোর ছানাদের কিন্তু না আমি খেয়েই ফেললাম, শুধু মাঝখান থেকে তুই বেঁচে গেলি। আমি যদি সত্যি সত্যি গাছে উঠতে পারতাম তাহলে কিন্তু না আমি তোকেও গিলে খেতাম। আমি এখন যাই, তোকে বাঁচিয়ে রেখে লাভই হয়েছে। তুই আবারও ডিম দিবি আর আমি আবারও তোর বাচ্চা খাবো।
তুমি খুব বাজে একটা শেয়াল। আমার ছোট ছোট নিষ্পাপ ছানাদের খেয়ে তোমার কি লাভ হলো? তোমার তো পেটও ভরলো না। তাহলে কেন তুমি আমার ছানা দুটোকে খেলে?
আরে বলদ, তুই কি বুঝবি তোর ছানাগুলোকে খেয়ে আমি যে কি মজা পেয়েছি তা তো বলে বোঝানো যাবে না। এরকম মজাদার খাবার আমি আমার জীবনেও খাইনি। তবে তুই টেনশন করিস না, এর পরের বারও কিন্তু আমি তোর ছানাদের খাবো। এখন এক কাজ কর, তাড়াতাড়ি ডিম পার, আর সেই ডিম থেকে একটু মোটা সোটা বাচ্চা তৈরি কর।
এই বলেই শিয়াল সেখান থেকে চলে গেল। আর টুনি মন খারাপ করে বাসাতে বসে থাকলো আর কান্না করতে লাগলো। এই ঘটনা ঘটার পর বেশ কিছুদিন হয়ে গেছে। একদিন শিয়াল তার বাসায় বসে ঝিমাচ্ছিল। হঠাৎ শিয়ালের টুনির কথা মনে পড়ল।
আরে টুনির ছানাদের খেলাম তো তা অনেক দিন হয়ে গেল, এর মধ্যে মনে হয় টুনি আবার ডিম পেড়েছে, আর ডিমগুলো ফুটে বোধহয় বাচ্চাও বের হয়েছে। যাই একবার টুনির বাসায় একটু উঁকি মেরে দেখে আসি। আমাকে দেখে হয়তো বাচ্চাগুলো লুকিয়ে ফেলতে পারে, তখন তো আমার কপালে কিছুই জুটবে না।
এই বলে শিয়াল রওনা দিল টুনির বাসার উদ্দেশ্যে। এদিকে টুনি আরও দুটো ছানা ফুটিয়েছে। আগের মতোই টুনি তার ছানা দুটোকে পাহারা দিচ্ছিল। দুষ্টু শেয়াল ঝোপের আড়াল থেকে দেখতে লাগলো। টুনির বাসায় আগের মতোই দুটো নাদুস নুদুস ছানা আছে, দেখতে ভারী মিষ্টি।
আরে ওই তো টুনির দুটো ছানা। না না, খুব একটা দেরি করা যাবে না, টুনির কাছে যাই এবং গিয়ে ওর ছানা দুটো চাই। ভালোই ভালোই যদি দিয়ে দেয় তাহলে আমি ওকে কিছুই বলবো না, আর যদি না দেয় তাহলে সেই আগের মতোই গাছ ঝাঁকুনি দিতে শুরু করব। তাহলে একা একাই ছানাগুলো নিচে পড়ে যাবে আর আমি খেয়ে নেব। <laughs>
এই বলে শিয়াল ঝোপের আড়াল থেকে বেরিয়ে এসে আবার টুনির বাসার নিচে গেল আর টুনিকে ভয় দেখিয়ে বলতে লাগলো,
কি রে টুনি, আবার দেখি দুটো ছানা ফুটিয়েছিস? আমি বলেছিলাম না আমি আবার আসবো, দেখ আমি ঠিক চলে এসেছি। নে, আর দেরি করিস না, ভালোই ভালোই তোর ছানাগুলোকে মাটিতে ফেল, খিদেই আমার পেটটা চঁ চঁ করছে।
আমি তোমার কাছে হাত জোড় করে মিনতি করছি, তুমি আমার ছানাগুলোকে খেও না। আমার ছানা দুটো নির্দোষ আর নিষ্পাপ, তোমার কি ক্ষতি করেছে ওরা? তুমি ওদেরকে খেও না। কমসে কম তুমি এই ছানা দুটোকে ছেড়ে দাও।
দেখ টুনি, এখনো কিন্তু সময় আছে। আমি তোকে ভালোই ভালোই বলছি, ছানাগুলোকে এক্ষুনি নিচে ফেল। আর কাকুতি মিনতি করে কোনো লাভ হবে না। আমি তোর ছানাগুলোকে খাবোই খাবো। ভালো এটাই হবে যে তুই তোর ছানাগুলোকে ভালোই ভালোই নিচে ফেল।
আমি তোমার কাছে হাত জোড় করে ভিক্ষা করছি, তুমি আমার ছানা দুটোকে ছেড়ে দাও ভাই। আমার ছোট নিষ্পাপী দুটি ছানা, ওদেরকে বাঁচার সুযোগ দাও এবার।
ও বুঝতে পেরেছি, সোজা কথায় আর কাজ হবে না, আঙুলটা এবার বাঁকাতেই হবে। আবারও গাছ ঝাঁকাতে শুরু করি তাহলে, তাহলেই তো ছানাগুলো মাটিতে লুটিয়ে পড়বে।
এই বলেই শেয়াল টুনির গাছটি ঝাঁকাতে শুরু করলো। জোরে জোরে ঝাঁকুনির ফলে বাসা থেকে তার দুটো ছানা আবার মাটিতে পড়ে যায় আর দ্রুত শেয়াল ছানা দুটিকে খেয়ে ফেলে। তারপর শেয়াল তার আস্তানায় ফিরে গেল। টুনি সেটা দেখে মন খারাপ করে বাসায় বসে কান্না শুরু করলো। পরের দিন সকালে টুনির বান্ধবী কাক চলে এলো। কি হয়েছে ছোট্ট টুনি পাখি, তুমি কান্না করছো কেন? আর তোমার ছানা দুটোই বা কোথায়?
আর বলো না কাকবোন, একটা পাজি শেয়াল আমার ছানা দুটোকে খেয়ে ফেলেছে। এর আগেও একবার আমার ছানা দুটোকে খেয়ে ফেলেছে, আর আমি কিছুই করতে পারছি না।
শেয়াল কিভাবে তোমার বাচ্চা দুটোকে খেয়েছে? শেয়াল তো গাছে উঠতে পারে না, তাহলে তোমার বাচ্চা দুটোকে কিভাবে খেলো?
পাজি শেয়াল বুদ্ধি করে এই গাছটা ঝাঁকাতে শুরু করে। গাছ ঝাঁকুনির ফলে আমার বাচ্চা দুটো নিচে মাটিতে পড়ে যায় আর শেয়াল ওদেরকে খেয়ে ফেলে। আসলে আমার বাসার গাছটা অনেক সরু, তাই শেয়াল খুব সহজেই ঝাঁকাতে পারে গাছটি।
ও, এবার বুঝতে পেরেছি শেয়াল কিভাবে তোমার বাচ্চাদের খায়। তা তুমি এখন কি করবে ঠিক করেছো?
আমি প্রতিশোধ নেব, আমার সন্তান হারানোর প্রতিশোধ চাই। যেভাবেই হোক আমি শেয়ালের কাছ থেকে বদলা নেব। পাজি শেয়াল দু দুবার আমার ছানাগুলোকে খেয়ে ফেলেছে, কিছুতেই আমি ওকে ছাড়বো না।
শিয়াল তো অনেক বুদ্ধিমান ও চালাক, তাই তুমি শিয়ালের সাথে কোনোভাবেই পেরে উঠবে না। তাহলে কিভাবে তুমি প্রতিশোধ নেবে? কি ভেবেছো তুমি? কোনো বুদ্ধি আছে তোমার কাছে?
শিয়ালকে আমি যখন সামনে পাবো ওর মাথাটা ঠোকরাতে থাকবো, আর ওর মাথা ঠোকরাতে ঠোকরাতে ওর ঘিলু বের করে ফেলবো। তাহলে ওই ব্যাটা শিয়াল চরম শাস্তি পাবে।
আরে বোকার মতো কথা বলছো ছোট্ট টুনি পাখি। তুমি যখনই ওর মাথা ঠোকরাতে যাবে তখনই তো ও তোমাকে ধরে খেয়ে ফেলবে, তখন তুমি ওর খাবার হয়ে যাবে। আমার কথা শোনো, মনোযোগ দাও। শিয়াল যখন ঘুমোবে তখন তুমি একটা ছুরি নিয়ে ওর লেজটা কেটে ফেলবে, তাহলে ওই শিয়ালের চরম শিক্ষা হবে। লেজ হচ্ছে শিয়ালের সবচেয়ে প্রিয় জিনিস। তুমি যদি ওর লেজটা কেটে ফেলো তাহলে এই জঙ্গলে ওর মুখ কাউকে দেখাতে পারবে না, আর লজ্জাতেই ও মারা যাবে।
ঠিক বলেছ কাক বন্ধু, এই কাজটাই করতে হবে। শিয়ালের লেজটা কেটে দিলে ও কোনো মতেই মুখ দেখাতে পারবে না। তাহলে একদিন সুযোগ বুঝে ওর লেজটা কেটে দিতে হবে।
এই রকম টুনিকে বুদ্ধি দিয়ে কাক সেখান থেকে চলে যায়, আর টুনি একা একা সেখানে বসে থেকে ভাবতে শুরু করলো।
কাক আমাকে ঠিক বুদ্ধিই দিয়েছে, এতে আমার কোনো ক্ষতি হবে না, কিন্তু শেয়ালের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আর ও লজ্জা পেয়ে এই বনেই থাকতে পারবে না। এখন যেভাবেই হোক আমাকে একটা ছুরির ব্যবস্থা করতে হবে। শেয়ালের লেজ কেটে দেব, তাহলেই হবে শেয়ালের উচিত শিক্ষা।
এই বলে টুনি পাখি পাশের গ্রামে ছুরির ব্যবস্থা করতে গেল। আর একদিন শিয়াল খাওয়া দাওয়া করে আরাম আয়েসে ঘুমাচ্ছিল, তখনই টুনি সেখানে একটি ধারালো ছুরি নিয়ে চলে আসে আর সুযোগ বুঝেই শিয়ালের লেজটা কেটে দেয়। আর তখনই শিয়ালের ঘুম ভেঙে যায়, আর টুনি দেরি না করে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়।
ওরে বাবারে, এ কি সর্বনাশ হলো! টুনি দেখি আমার লেজটা কেটে দিল। এখন আমি কি করব? লেজ ছাড়া এ জঙ্গলে আমি কিভাবে বেরোবো? আমার তো মান ইজ্জতের ফালুদা হয়ে গেল। আমি এখন মুখ দেখাবো কি করে? আমার তো আর কোনো মান সম্মানই থাকলো না। লেজ ছাড়া দেখতে তো আমাকে জোকারের মতো লাগছে। আমার তো সবই শেষ হয়ে গেল।
এই বলে শিয়াল লজ্জায় মাথা নিচু করে দূরে কোথাও লুকিয়ে পড়ে।